এই যুক্ত হওয়ার জন্য যে পদ্ধতি আমাদেরকে গুরুদেব দিয়েছেন, সেই গুরুদেবকে একটু প্রণাম করবো না? সবাই একটু হাঁটু করে বসেন। হ্যাঁ, ফুল নেওয়ার দরকার নাই, এটা মনে মনে এইটা চিন্ময় গুরুকে প্রণাম করব। আর চিন্ময় প্রভু শুধু নয়, নিজ নিজ চিন্ময় গুরুকে আমরা প্রণাম করব। গুরুদেব পাশে থাকলেও তাকে প্রণাম করব না, এটা মনে মনে অন্তরে অন্তরের সাথে সাথে প্রণাম করব। বলুন ওম তৎসৎ, ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিজ নিজের গুরুর স্মৃতিটা মনে মনে আনেন, আর অশ্বিনী মুদ্রা জানা থাকলে তিনবার করেন। এবারে সামনে হাত রেখে প্রণাম করেন। যাদের অভ্যাস আছে তারা পদ্মাসনে বসেন, না থাকলে সুখাসনে বসেন, নেটাবাড়ি বসেন, অথবা যেভাবে বসলে আপনাদের আরাম লাগে সেভাবে বসেন। আমরা এবারে বৈদিক মন্ত্র, গায়ত্রী মন্ত্র, সাবিত্রী মন্ত্র সমস্বরে গাইব, বলবো। বলার সময় অন্ততপক্ষে মনে করেন যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই ক্ষুদ্র ভাণ্ড অর্থাৎ দেহের মধ্যে। আমরা যখন ভূ বলবো তখন আমার নাভি থেকে নিম্নভাগ মনে মনে চিন্তা করব। ভুব যখন বলবো তখন নাভি থেকে কণ্ঠদেশ পর্যন্ত, আর স বলবো তখন কণ্ঠ থেকে আজ্ঞাচক্র অর্থাৎ হৃদয় পর্যন্ত আমরা চিন্তা করব। বলুন, হাত কোচের উপর রাখো, বাম হাতের উপর ডান হাত রাখো, বাম হাতের উপর ডান হাত, বাম হাতের উপর ডান হাত। হ্যাঁ, হাতটা এভাবে থাকবে, এভাবে থাকবে। যখন ওম তৎসৎ বলবো তখন দুইবার বলার সময় হাতটা পেটের মধ্যে চাপি থাকবে, এখন এভাবেই থাকবে। বলেন ওম ভূর ভুবঃ সহা ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াতম। ওম ভূর ভুবস্বঃ ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াতম। একসাথে বলি, ওম ভূর ভুবঃ স্বঃ ওম তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াৎ। বলুন ওম তৎসৎ। আরেকবার বলেন ওম তৎসৎ। এবার হাতটা উপরে দিয়ে পেটে দিয়ে যতটুকু পারেন প্রণাম করেন, যতদূর যাওয়া যায় যান। এইবার একটা সবচেয়ে বড় কাজ, আমরা এবারে প্রাণযজ্ঞ করব, আত্মকর্ম করব, জপযজ্ঞ করব। আপনারা জানেন যজ্ঞের সময় কি করা হয়? আগুন জ্বালিয়ে ঘিয়ে বেলপাতা সুপ গিয়া মন্ত্র বলিয়া আগুনে আহুতি দেওয়া হয়। আমাদেরও প্রত্যেকটাই গুরু মন্ত্র শ্বাসের সাথে সাথে আত্মাতে আহুতি দেব। আমরা একটা শ্বাসও যেন মন্ত্র ছাড়া না ঢোকে, একটা শ্বাসও যেন মন্ত্র ছাড়া বের না হয়। আমরা দুই মাত্রার করব 108 বার। যারা ছেলেরা আসো, বউয়েরা আসো, তোমাদের নিজের নিজের দায় করবে। যারা পুরোহিত আছেন তারাও চেষ্টা তিনিও করবেন, যারা সংঘের কর্মকর্তাবৃন্দ তারা তো করবেনই। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আসছেন, মনে করেন এইটা আপনাদের দায়। আপনারা যারা আসছেন এটা বড় কর্ম যে আমরা প্রাণের সাথে যুক্ত হচ্ছি। আমাদের সবার প্রাণ এক। আপনি ছাড়তেছেন প্রাণ, নিঃশ্বাস ছাড়তেছেন, আমি নিতেছি। কুকুর ছাড়তেছে, আমরা নিচ্ছি। এইখানে যে কেউ শ্বাস ছাড়তেছে, এইখানে আমরা সবাই এক। এই শ্বাসের সাথে প্রাণের সাথে আমরা সবাই মিলিত হব, ব্রহ্মে সবাই মিলিত হয়ে যাব। সেই আসুন আমরা এখানে একটা মহামিলনের মিলন ক্ষেত্রে আমরা আসি। এই মুহূর্তে আমরা প্রাণের সাথে প্রাণে মিলিত হব, আত্মার সাথে মিলিত হব। একটা শ্বাসও যেন মিস না যায়। বলুন ওম তৎসৎ।